কবিতা প্রিয়জনদের স্মৃতিকথা, কলমে বন্ধুপ্রেমিক কবি আর এম কারিমুল্লাহ। হে পঁচিশ, তোমারই রক্তক্ষয়ী হৃদয়ে আমি ক্ষান্ত, তাদেরই কথায় হলাম কত ক্লান্ত। হে পঁচিশ, তোমারই হৃদয়ে আজ তারা বিদায়। রিজওয়ানের এই কঠোর মনে পেলাম শিক্ষা চরম, বুঝতে চাইনি কিছুতেই মনটা আমার অতি নরম। আফতাব আর রবিউলের চঞ্চনের স্মৃতিগুলোর কথা ক্ষণে ক্ষণে মনে পড়ে, স্মরণের সাথেই লাগে ব্যথা। রমজান আর সাইদুরের মধুর মধুর সম্পর্কগুলো আজ যেন ভেঙে দিয়ে যায় জড়িয়ে থাকা স্বপ্নের মূল্য। নজিবুর রহমতের মিষ্টি কথার দাম পৃথিবীতে ছড়িয়ে পড়ে আমার কবি কবি জীবনের আর এম নাম। মদ্দুত আর মুমিনের একটি কথার ভুল তাদের সাথে বাঁধিয়েছে যে কত রকমের ভুল। হাবুল আর মুর্শেদের হৃদয়টা মিষ্টিতে ভরা, সামিউল করিমেরও মনটা পড়ল ধরা। আর কতজনে আমায় হরেক কথা কয়, তাদের কথায় রাগ করা যে আমার স্বভাব নয়। আমি পাপী, তোমরা আমায় ক্ষমা করে দাও, বিদায়কালে একবার শুধু বুকটা মিলিয়ে নাও।